বিয়ের পরে প্রেম করবেন।
শুধু প্রেম?
হ্যাঁ।
হানিমুন করবে না?
হানিমুনেও যাবো, বিয়ার পরে যাবো।
হানিমুনে কোথায় যাবে?
হানিমুনে বিদেশে চলে যাব।
বিদেশে যাবেন?
হুম।
মানে বিয়ে বিয়ে করে আপনাকে বিদেশ নিয়ে যাবে?
হ।
আচ্ছা, নিয়ে যদি আর বাংলাদেশে না আসতে দেয়?
না আসতে দিলে আমার আম্মুর আর আমার ভাইরা কে দেখবো? ওদের তো একটা ব্যবস্থা করে দিতে হবে।
আচ্ছা, তাহলে কি করবেন আপনি? মানে বিয়ের পরে কি করবেন?
হুম। বিয়ের পরে উনার লগে জামুগা, পরে আবার আইয়া এখানে উনারে লিয়ে আইসা জাগা জমিন কইরা ঘর বাড়ি কইরা থাকমু।
আচ্ছা, প্রেম করবেন কোন সময়, বিয়ের আগে না পরে?
বিয়ের পরে করবো।
একটু নিজের মুখে বলেন না।
নিজের মুখেই তো বলছি বিয়ের পরে করবো, বিয়ের আগে করতে চাই না।
বিয়ের পর কি করবেন এটা বলবেন না?
প্রেম করব, প্রেম করব, ভালোবাসা করব।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বোন?
ভালো আছি, আল্লাহ রাখছে কোনো মতো।
ভালো আছেন।
হুম।
কোমরে হাত দিয়ে কি অনুষ্ঠান আছে নাকি?
না, অনুষ্ঠান না।
তাহলে আপনি তো অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ।
হুম।
বোন, আপনার নাম কি?
মায়া।
মায়া।
হ্যাঁ।
মায়া কয়জনকে ফেলেছেন?
না, আমি কারোরে ফেলতে পারি নাই, আমারই ফেলে দিয়ে চলে গেছে।
আপনার মায়া ফেলে চলে গেছে?
হ্যাঁ।
কয়জন?
অনেকজন আশা দেয় যে পাশে দাঁড়াবো, পাশে বিকাশ নাম্বার লে আমারে বলে এই তোমার পার্সোনাল নাম্বার দেও, ভিডিও ফোন দেও।
কয়জন আসা
আমার তো ভিডিও ফোন নাই, আমি কই পামু? আমার
আচ্ছা, মায়ার দেশে বাড়ি কোথায়? পরিবারে কে কে আছে?
সিলেট, আমার একটা ছোট ভাই আছে।
সিলেটের মেয়ে আপনি?
হ্যাঁ।
ওরে বাপরে, সিলেটে তো অনেক বড়লোক পরিবার বেশি, বেশি ধনী মানুষ ওখানে।
না, আমার আম্মুরে বিয়া হয়ে যাওয়া ওখানে মারধর করতো, কষ্ট দিত, এর লেগা আমারে 12 বছরের কারে নিয়ে চলে আইছিল।
হ্যাঁ, কে আসছে?
আমার আম্মু আর আমার ভাইডারে নিয়ে চলে আইছিল।
কত বছর আছেন আপনি এখন? আপনার
এখন আইছি এখানে 7-8 বছর হয়েছে।
এখন পরিবারের সদস্য মোট কয়জন?
তিনজন।
তিনজন।
হুম।
কে কে?
মা, আমার ভাই আর আমি।
আর মা, আপনি আর আপনার ভাই।
হ্যাঁ।
আচ্ছা, এখন ইনকাম করে কে পরিবারে?
আমি
আপনি কি কাজ করেন?
গার্মেন্টস করতাম।
এখন করেন না কেন বোন?
না, এই 1 মাস হলো আমার চাকরি চলে গেছে।
চাকরি চলে গেছে প্রেমের অপরাধে?
হ্যাঁ। না, প্রেমের অপরাধে না।
তাহলে
প্রেম জীবনে কারোর সাথে করি নাই, যাতে না করি। যে এই যে আসবে আমার জীবনে সরাসরি যাতে বিয়া করে। প্রেম ভালোবাসা এটা আমি করতে চাই না, আমি সরাসরি বিয়ে করতে চাই।
তো অনেকে প্রেম করলে চাকরি চলে যায়, আপনি কি প্রেম করেছেন কিনা এটা তো তদন্ত করে দেখতে হবে।
না, আমি প্রেম করি নাই। আমার আম্মুর অসুখ দেখা 10 দিনে যাইতে পারি নাই, এর লেগা আমার চাকরি ওখান থেকে চলে গেছে। এর লিগে আমার বান্ধবীরা বলল কি, তুমি এত কষ্ট যাইতাছে তোমার, তুমি একটা প্রতিবেদন ছাড়ো, খাইবার পাও না কিছু না, তোমার আম্মুর চিকিৎসা করবার পাইতেছেন না, একটা প্রতিবেদন ছেড়ে দেখো, যদি তোমার কেউ এই ভালোবাসে কি বিয়ে করে তোমার দায়িত্ব লে। তো সে তো অনেকজনাই দুইটা ইউটিউব করছি, সবাই আশাই দেয়, কেউ তো আমার পাশে দাঁড়ায় না।
পাশে দাঁড়ায় না।
আমার
এখন আপনি যে গার্মেন্টসে কাজ করছিলেন, তো ওখানে কেউ প্রেমের প্রস্তাব দেয়নি?
না, আর দেশে আমি করি নাই, দেশে করি নাই, আমি ওইটা ভালোবাসি না।
কেউ দেয়নি? হ্যাঁ, কেন? আর ভালো প্রেম করতে ভালোবাসেন না?
না।
তো এখন যদি কেউ এই ফোন করে প্রেমের প্রস্তাব দেয় তাহলে কি করবেন?
আমি আপনাদের কাছে অনুরোধ, আমারে এই প্রেমের প্রস্তাব দিবেন না, আমারে বিয়া করেন, আমারে আশা দেখিয়ে না। আমি অসহায় মেয়ে, গরিব মেয়ে, দুই বেলা দুই মুঠো খাইতেই পারি না।
আপনি যে মাঝে হাত দিয়েছেন মনে হয় ড্যান্স দিবেন,
না না, আমি ড্রেস দিতে পারি না।
পারেন না?
না,
কে বলছে? আপনি এত সুন্দর দেখতে, দর্শক তো পাগল হয়ে চলে আসবে মোবাইলের ভিতর থেকে।
মোবাইলে কারোরে তো পাগল করতে পারি না।
হ্যাঁ, এখনো পারেন নাই?
না,
আপনি পাগল কয়জনের করছেন সেটা বলেন।
একজনরেও করি নাই ভাইয়া।
তাতে এই অবস্থা, আর যদি পাগল হতো তাহলে তো মনে করেন অন্যরকম লাগতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো আমি পাল্টেই যেতাম, আমার লাইফ সেটেল হয়ে যেত।
পাল্টে যাবে তাই।
হ্যাঁ
আচ্ছা, অনেকে বিয়ে করে প্রবাসে নিয়ে যাবে, আপনি কি যাবেন?
হ্যাঁ, সেই রকম মানুষ পেলে আমি চলে যাব
আচ্ছা, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবো বোন?
আমার ফোনের মাধ্যমে।
নাম্বারটা একটু বলা যাবে?
নাম্বারটা আপনারে আমি দিয়ে দিব না।
এখন মুখস্থ নাই।
না,
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই বোনের জীবনের কিছু কথা। আমরা নাম্বারটা তার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এই বোনের সাথে। আর বিয়ের সাথে প্রেম ভালোবাসা যা কিছু করেন একান্তে আপনাদের বিয়ের পরে।
বিয়ার পরে করেন। হ্যাঁ, বিয়ার পরে করেন, বিয়ার আগে করেন না।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদের কিছু বলে দেন আপনি।
বিয়ের পরে কি করব?